সোনামুড়ায় পূর্ত দপ্তরের মহকুমা শাসকের অফিস ঘেরাও করল অটো চালকরা। তাদের দাবি, সোনামুড়া শহর লাগোয়া প্রায় প্রত্যেকটি রাস্তার অবস্থা বেহাল, পূর্ত দপ্তরের কোনো নজর নেই, যার কারণে বর্তমানে ব্যবসা মন্দা হচ্ছে অটো চালকদের। সোনামুড়া মহকুমা পূর্ত দপ্তরের অফিসে আজ স্থানীয় অটো চালকরা অফিস ঘেরাও করে। তাদের বক্তব্য, দীর্ঘদিন যাবৎ সোনামুড়া শহর লাগোয়া প্রায় প্রত্যেকটি সড়কের বেহাল দশা। বিশেষ করে সোনামুড়া ধুলিয়াই, সোনামুড়া বক্সনগর, সোনামুড়া রবীন্দ্রনগর সড়ক ইত্যাদির বেহাল অবস্থা। প্রতিনিয়ত সমস্যায় পড়তে হচ্ছে ছোট বড় যান চালকদের। প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। তাছাড়া তাদের অটো করে যাতায়াতের জন্যে অধিক ভাড়া চাইলেও যাত্রীরা নাকচ করে দেন। তার কারণ, তাদের প্রায় বিভিন্ন সময় যন্ত্রাংশ নষ্ট হয় এই বেহাল রাস্তার কারণে, যার কারণে আজ সোনামুড়া মহকুমা শাসকের পূর্ত দপ্তর অফিস ঘেরাও করল স্থানীয় অটো চালকরা। তাদের বক্তব্য, প্রত্যেকটি রাস্তা সারাই করতে হবে। Bureau report, social Bangla.
সবাইকে। ঘটনা হইলো, আমরা তো আজকে দীর্ঘদিন যাবৎ পিডাব্লিউ অফিসে আসতেছি। আসার ক্ষেত্রে দেখা গেছে যে ওইখানে কোনো স্টাফ থাকে না। 10:30টা বাজে, 11টা বাজে, আইয়ে দেয় যে এক আধজন আইয়ে শুধু মোবাইল টিপে, তার আর কোনো হিলদুল নাই, কোনো কিছু নাই। এই যে সাব ডিভিশনের ভিতরে বিভিন্ন রাস্তা এত বেহাল দশা, এত খারাপ অবস্থা, কি কমু, ভাষা নাই আমরার কাছে। আজকে নিরুপায় হইয়া রাস্তা জামের জন্য আমরা আইছি, পিডাব্লিউ অফিস ঘেরাও করছি। ঘেরাও করানোর পরে তড়িঘড়ি আবার এসডিও স্যার কেডা কেডা আবার ফট ফট করে 11টার উপরে বাজে আইছে। অফিস খালি দেখলাম আমরা। তো আসলে সোনামুড়া সাব ডিভিশনের ভিতরে এমন অবস্থা, বেহাল দশা, বিশেষ করে বক্সনগরের রোড, বক্সনগরের রোডটা এমন বেহাল দশা, এটা কাইন্ডলি যদি কোনো ভালো ব্যক্তি থাকে বা ভালো ধরনের ভালো কোনো ব্যক্তি থাকে, আপনারা আসুন, আইয়া সেরে আমাদের সাথে সহযোগিতা করুন। দেখুন বক্সনগর কি হাল, কি অবস্থা। এক একটা জায়গার ভিতরে কোমর সমান জল, কোনো গাড়ি ঘোড়া নিয়ে চলতে পারি না, কোনো কিছু না। আজকে এই চারটা পাঁচটা গাড়ি আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে সেটা রাস্তায় দেখা হাসপাতালে ভর্তি আছে এখানে। কারণ আমরা নিরুপায় হইয়া আজকে এখানে আমরা পিডাব্লিউ অফিস ঘেরাও করছি। ঘেরাও করার পরে এসডিও বাবুর এই ঘুম এখন ভাঙছে, ভাঙ্গা সেরা কইতাছে যে কোন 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 আগরতলা কোন কোন কথা হতি কইতাছে। আমার কথা হইছে যে আমরা কইছে যে মেরামতের কাজ আজকে লাগবো, আজকে না হইলে আমাদের রাস্তা জাম হয়ে যাবো, কোনো কথা নাই। এখানে যেই অবস্থা চলতাছে, কারণ একটা জিনিস হলো কি, আমরা যারে দিয়া ভূত ধরামু, তারে যদি ভূতে পাইয়া থাকে, তাহলে কেমনে হইব? এমন বেহাল দশা। কারণ সোনামুড়ার বাসী চুপচাপ নিরুপায়, কি করব? কারণ একটা জিনিস হলো কি, একটা জিনিস আমাদের
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.